হ্যালো গাইজ, ঘাস কাটতে চলে আসলাম এই মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো কাটবো এখন। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আগে অবশ্যই ঘাস কাটা কেটেছি, দেখবেন এই যে ঘাস কাটেছি, দেখছেন এই হেসুটা দিয়ে ঘাস কাটছি, হেসুটা দিয়ে। আর মাঠে চলে আসলাম ঘাস কাটার জন্য। আপনারা অবশ্যই দেখবেন। আর আপনারা সবাই কেমন আছেন এইটা অবশ্যই কমেন্টে বলে দেবেন। আমি ইউটিউবে নতুন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন, যেহেতু বেশি না, ওই 10-12 হাজার মতো সাবস্ক্রাইবার আমার ইউটিউবে আছে। আসলে আপনাদের মাঝে আমি একদম ফুল নতুনভাবে ভিডিও বানাইতেছি। আশা করি ভিডিওগুলো একটু দেখবেন আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর আমি যেহেতু ছোটো ইউটিউবার, আমাকে একটু ভালোবাসা দেবেন। আর অবশ্য ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাওয়া যাবে, এটাই চলিত। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখছেন কত সুন্দর মাঠ, ওই যে কলা গাছ, এই যে ভুট্টা, ওই সামনে বেগুন। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর একটু আমি তেমনভাবে কথা বলতে পারি না, যেহেতু আমি নতুন, স্পষ্টভাবে কথা এখন বলতে পারবো না কয়দিন। একটু রানিং হয়ে গেলে অবশ্য আমি একটু চেষ্টা করব কথা বলার সুন্দর করে। এই দেখেন, এটা আমাদের হচ্ছে বেগুনের ভুঁই। আপনাদেরকে আজকে আমাদের বেগুনের ভুঁইটি ঘুরে ঘুরে দেখাবো। এ দেখেন, এটা হচ্ছে আমাদের বেগুনের ভুঁই। এই যে বেগুনের মধ্যে পালং শাক লাগাইছিলাম, এই যে দুই একটা ভুট্টা গাছও লাগাইছিলাম বেগুনের মধ্যে। এই দেখেন ভুট্টা, এই দেখেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, ভালোবাসা পেতে হলে কিন্তু ভালোবাসা অবশ্যই দিতে হবে। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আশা করি। আর আপনি যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমার ভিডিও বানাইতে একটু অনুপ্রেরণা দেবে। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আগ্রহী হব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি একটা কথা বারবার বললে, আমি কিন্তু নতুন ইউটিউবার, আর আমি এখন একটু ভিডিওতে ভুল ত্রুটি করে ফেললে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ কখন কি কথা বলে ফেলি, একটু ভুল হয়ে যেতেও পারে। মানুষ মাত্রই ভুল, কিন্তু মানুষ এমন কোনো ভুল নয় যে মানুষ করেনি।
আমরা যদি ভুলে না করতাম তাহলে এই পৃথিবীতে আসা আল্লাহ ও তাআলা আমাদেরকে দিয়ে পাঠানোর কোনো দরকারই ছিল না। আমরাও ভুল করবো বলে এই পৃথিবীতে এসেছি। আর নিষ্পাপ শুধু একজনই, সেটা হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি ছাড়া এই পৃথিবীতে আর কোনো কেউ নিষ্পাপ নেই। সবাই আসলে নবীরা বাদে, সব নবীরাই বাদে, উনি ছাড়া আর পৃথিবীতে কোনো মানে ভুল করেননি এমন কোনো লোক নাই যে নবীরা ছাড়া। আমাদের নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ, ওনার কোনো গুনাহ নেই। উনি সবার নবী, আমার নবী, তোমার নবী, সবার নবী। আমি মাঝে সাঝে ইসলামিক ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও, আপনারা অবশ্যই দেখে আসবেন আমার চ্যানেলটি। আমার পরিবার থেকে একটু ঘুরে আসার চেষ্টা করবেন, দেখবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, না লাগলে করার দরকার নাই। আমি যেহেতু ছোট ইউটিউবার, অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, কারণ ভালোবাসা পেতে হলে অবশ্যই ভালোবাসা দেওয়া যাবে, দিতে হয়। আমি কিন্তু এখন স্পষ্টভাবে কথা বলতে পারবো না, তার কারণ আমার একটু লজ্জা লজ্জা করে, কারণ মাঠের চারপাশে লোকজন আছে, একটু কথা বলতে একটু ভয় ভয় করবে। তবুও আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন তাহলে অবশ্যই আপনাদের মাঝে কিছু কিছু সুন্দর সুন্দর ভিডিও দেব, সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আজকে দেখালাম আমাদের বেগুনি ভুঁই, দেখছেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার যদি বেঁচে থাকি আবার একটা কালকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন আশা করি। বাই।